ডায়রিয়া প্রতিরোধের সচেতনতার বার্তা মুখ্যমন্ত্রীর। ডায়রিয়া প্রতিরোধে রাজ্যভিত্তিক প্রচারাভিযানের উদ্বোধনী অনুষ্ঠানে প্রতিষেধকের তুলনায় প্রতিরোধ অধিক প্রয়োজন বলে নিজ ভাষণে জানিয়েছেন মুখ্যমন্ত্রী Manik Saha.
বিশেষ করে বর্ষায় জলবাহিত ডায়রিয়া সহ অন্যান্য রোগের প্রাদুর্ভাব দেখা দেয়। গোটা দেশের পাশাপাশি পার্বত্য রাজ্য ত্রিপুরাতেও কিন্তু একই অবস্থা। পরিসংখ্যান অনুযায়ী প্রতি বছর দেশে পঞ্চাশ হাজার শিশুর ডায়রিয়ায় মৃত্যু হয়। এই পরিস্থিতিতে ডায়রিয়া প্রতিরোধে গোটা রাজ্যে প্রচার অভিযানের উদ্যোগ গ্রহণ করেছে রাজ্য সরকারের জাতীয় স্বাস্থ্য মিশন। পয়লা জুলাই থেকে আগামী একত্রিশে অগস্ট পর্যন্ত গোটা রাজ্যব্যাপী এই প্রচার অভিযান চলবে। এই প্রচার অভিযানে স্বাস্থ্যকর্মীরা বাড়ি বাড়ি গিয়ে শিশুদের দুটি ওআরএস প্যাকেট এবং চোদ্দটি জিঙ্ক ট্যাবলেট দেবেন। কার্যত ছ মাস থেকে পাঁচ বছর বয়স শিশুদের এ সমস্ত ওআরএস এবং জিঙ্ক ট্যাবলেট দেওয়া হবে। সোমবার আগরতলা প্রজ্ঞা ভবনে ডায়রিয়া প্রতিরোধমূলক রাজ্যভিত্তিক প্রচার অভিযানের আনুষ্ঠানিক উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী Manik Saha. উদ্বোধনী অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী সহ পানীয় জল এবং স্বাস্থ্য বিধান দপ্তরের সচিব তাপস রায়, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের সচিব ডাক্তার ব্রাহ্মিত কর, রাজ্য স্বাস্থ্য অধিকর্তা ডাক্তার সঞ্জীব দেববর্মা, পরিবার পরিকল্পনা এবং রোগ প্রতিরোধ অধিকারের অধিকর্তা ডাক্তার অঞ্জন দাস, জাতীয় স্বাস্থ্য মিশনের মিশন অধিকর্তা রাজীব দত্ত, জাতীয় স্বাস্থ্য মিশনের যুগ্ম অধিকর্তা বিনয় ভূষণ দাস প্রমুখ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। উপস্থিত অতিথিরা প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের সূচনা করেন। অনুষ্ঠানে নিজ ভাষণে কার্যত সচেতনতার বার্তা দিলেন মুখ্যমন্ত্রী। এমনকি প্রতিষেধকের তুলনায় প্রতিরোধ অধিক প্রয়োজন বলে বার্তা দিলেন মুখ্যমন্ত্রী Manik Saha.
এখানে ডায়রিয়ার বিশেষ করে আমরা জানি prevention is better than cure. তো সেই জায়গায় আমরা দেখি যখন বাচ্চাদের বিশেষ করে আমরা দেখি, এখানে বলা হয়েছে শূন্য থেকে পাঁচ বছরের যারা আছে তাদেরকে এই ক্যাম্পেইনের আওতায় নিয়ে আসবে, ওনাদেরকে ওআরএস দেওয়া হবে, জিঙ্ক সাপ্লিমেন্ট সাপ্লিমেন্টেশন করা হবে ইত্যাদি এইসব বলা হয়েছে। আমরা জানি যে যখন বাচ্চাদের, আমরা অনেক সময় জানি যে টিদিং কন্ডিশনে বাচ্চাদের ডায়রিয়া হয়। অনেক সময় ভুলবশত আমরা বলি টিদিং কন্ডিশন, দাঁত উঠছে তো এর জন্য ডায়রিয়া হচ্ছে, অনেক সময় বলে কিন্তু কিন্তু আসলে এরকম না। তখন হামাগুড়ি দেয় বাচ্চারা, তা হামাগুড়ি যখন দেয় ওই সময় হাতের কাছে যা পায় তাই ছুঁয়ে, তো সেখান থেকে তার মুখের মধ্যে হাতটা দেয়, তার থেকে এই ধরনের যে প্যারাসাইট এবং যে আপনার ব্যাকটেরিয়াল হতে পারে।
একই সাথে কেন্দ্রীয় সরকারের প্রকল্প অনুযায়ী রাজ্যে প্রতিটি পঞ্চায়েতকে দু হাজার পঁচিশ সালের মধ্যে টিবি মুক্ত করার উদ্যোগ গ্রহণ করা হয়েছে। নির্ধারিত সময়ের মধ্যে এই উদ্যোগ কার্যকর করা রাজ্য সরকারের লক্ষ্য বলেও মুখ্যমন্ত্রী অনুষ্ঠানে নিজ ভাষণে জানিয়েছেন।
তো এডিসি ভিলেজ যেগুলো আছে টিবি মুক্ত পঞ্চায়েত হিসাবে তার শংসাপত্র আমরা পেয়েছি। কিন্তু আমাদের টার্গেট হান্ড্রেড পার্সেন্ট এবং দু হাজার পঁচিশে আমরা চাইছি যেটা হান্ড্রেড পার্সেন্ট যেটা সেটা হয়। এবং বিভিন্ন জায়গায় আমাদের বিসিজি টিকা চালু হয়েছে এবং এই সরকার ক্ষমতায় আসার পর রাজ্যে স্বাস্থ্যক্ষেত্রে আমরা সবসময় যেটা প্রায়োরিটি সেক্টর আমরা বলি সেইভাবে আমরা চেষ্টা করছি হেলথ ফর অল সেই স্লোগান নিয়ে আমরা কাজ করছি। এবং এখানে জটিল অস্ত্রোপচার এখন আমাদের ত্রিপুরাতেই সম্ভব হচ্ছে এবং যাতে স্বাস্থ্যকর্মীরাও সেই বিষয়ে সমস্ত জায়গায় পৌঁছে গেছেন এবং আশাকর্মীরাও নিরন্তর সেই প্রয়াস জারি রেখেছে। রাজ্যে স্বাস্থ্য পরিষেবার উন্নয়নের ফলে শিশু মৃত্যুর হারও অনেক কমেছে, যারা মাতৃ মৃত্যুর হারও অনেকাংশে কমেছে। যক্ষ্মা ও ম্যালেরিয়া রোগে আক্রান্ত মৃত্যুর সংখ্যা আগে বেশি হতো, সেটাও আমরা যে ডাটা আমাদের কাছে আছে সেটাও অনেক কমেছে।
উল্লেখ্য, কোনো শিশু ডায়রিয়ায় আক্রান্ত হলে তাদের ওআরএস মিশ্রিত জল এবং চোদ্দটি জিঙ্ক ট্যাবলেট খাওয়ানো হবে। তবে শূন্য থেকে দু মাস বয়সী ছোট শিশুদের জিঙ্ক ট্যাবলেট দেওয়া যাবে না। দু মাস থেকে ছ মাস পর্যন্ত বয়সী শিশুদের অর্ধেক জিঙ্ক ট্যাবলেট চোদ্দ দিন ও ওআরএস খাওয়াতে হবে। জিঙ্ক ট্যাবলেট কার্যত শিশুদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সহায়তা করে। তবে ডায়রিয়া প্রতিরোধে পরিষ্কার পরিচ্ছন্নতা বাধ্যতামূলক। সর্বোপরি ডায়রিয়া প্রতিরোধে রাজ্য দু মাস ব্যাপী প্রচার অভিযানের সূচনা হলো। এই রাজ্যভিত্তিক প্রচার অভিযানের উদ্বোধনী অনুষ্ঠানে সচেতনতার বার্তা দিলেন মুখ্যমন্ত্রী Manik Saha. Bureau report, News Vanguard.